সম্মানিত দিনী ভাই ও বোন, বিতিরের নামাজে ভুল করিলে বাড়ি থেকে বরকত উঠে যায়, অভাব নেমে আসে, বিপদ আপদ লেগেই থাকে। সম্মানিত দিনী ভাই ও বোন, বিতিরের নামাজ সঠিকভাবে আদায় না করলে বাড়িতে অশান্তি চলে আসে। এ বিষয়গুলো আমরা অনেকেই জানি না। বিতিরের নামাজ হলো একটি গুরুত্বপূর্ণ নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, এটাকে আবশ্যক বলা হয়ে থাকে। ঠিক তদরূপ বিতিরের নামাজ পড়াও আবশ্যক, ওয়াজিব। সম্মানিত দিনী ভাই ও বোন, এই বিতিরের নামাজে ভুল করিলে বাড়িতে অশান্তি নেমে আসে, বিপদ নেমে আসে, অভাব অনটন লেগে থাকে। এ বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি না, যার কারণে আমরা বিতিরের নামাজে ভুল পড়ে থাকি অনেক সময়। সম্মানিত দিনী ভাই বোন, আজ আমি আপনাদেরকে বলে দেব কিভাবে সঠিক নিয়মে বিতিরের নামাজ আদায় করিতে হয়। অনেকে আছেন দোয়ায়ে কুনুত পারেন না, দোয়ায়ে কুনুত ছাড়া কিভাবে বিতিরের নামাজ পড়া যায় এ বিষয়গুলো আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সহি শুদ্ধ করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করিব। সকলেই ধৈর্য সহকারে যদি আলোচনাটি দেখতে পারেন, শুনতে পারেন, ইনশাআল্লাহ প্রত্যেকটি বিষয় আপনারা সুস্পষ্টভাবে জানতে পারবেন এবং শিখতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, 3 রাকাত অনেকেই বিতির পড়ে থাকেন, আবার অনেকেই 1 রাকাত পড়ে থাকেন। তো যে যে রাকাত পড়েন না কেন 1 রাকাত বিতির হয় না। সম্মানিত দিনী ভাই বোন, বিতির সর্বনিম্ন 3 রাকাত, আপনি চাইলে 5 রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে সর্বনিম্ন 3 রাকাত বিতির পড়তে হবে। অনেকে আছেন যারা 1 রাকাত বিতির পড়েন, আপনারা লক্ষ্য করবেন আপনাদের বাড়িতে সবসময় অভাব অনটন লেগে থাকে, বিপদ আপদ লেগে থাকে, কারণ আপনাদের বিতির নামাজ আদায় সঠিকভাবে করা হয় না। সম্মানিত দিনী ভাই বোন, আজ আমি সহজ পদ্ধতিতে সঠিকভাবে বিতিরের নামাজ পড়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা এইভাবে বিতিরের নামাজ যদি পড়তে পারেন এবং বিতিরের নামাজ শেষ করে একটি dua যদি পাঠ করতে পারেন, কিয়ামত পর্যন্ত আপনি যতদিন বেঁচে থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি বরকত আপনি লাভ করতে পারবেন। সুবহানাল্লাহি বিহামদি। কামাই রুজিতে বরকত হবে, ব্যবসা বাণিজ্যে বরকত হবে ইনশাআল্লাহ। আর যদি আপনি বিতিরের নামাজ সঠিকভাবে আদায় না করেন, ব্যবসা বাণিজ্যে শুধু লোকসান হবে, ক্ষতি হবে। সম্মানিত দিনী ভাই বোন, তো চলুন আমরা জেনে আসি এবং শিক্ষা করে আসি কিভাবে বিতিরের নামাজ আদায় করিতে হয় সঠিকভাবে। সম্মানিত দিনী ভাই বোন, 3 রাকাত বিতিরের নামাজ পড়ার জন্য প্রথমে আপনাকে কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে একটি নিয়ত করিতে হবে এইভাবে যে আমি কিবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের নামাজ পড়িতেছি, অথবা 5 রাকাত পড়লে 5 রাকাতের নিয়ত করবেন, কেউ 1 রাকাত পড়বেন না ইনশাআল্লাহ। সর্বনিম্ন 3 রাকাত বিতির পড়তে হবে, নতুবা আপনি আল্লাহ পাকের বরকতের অন্তর্ভুক্ত হতে পারবেন না, আল্লাহ পাকের আযাব গজবের অন্তর্ভুক্ত আপনাকে থাকতে হবে। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সর্বনিম্ন 3 রাকাত বিতির পড়বেন ইনশাআল্লাহ।
নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি এইভাবে করবেন, যদি নিয়ত সহি না হয়, সঠিক নিয়ত না করতে পারেন, তবুও কিন্তু আপনার বিতিরের নামাজ আদায় হবে না। অতএব বিতিরের নামাজ সহিশুদ্ধ করে পড়ার জন্য অবশ্যই আপনাকে নিয়তটি সঠিকভাবে করিতে হবে ইনশাআল্লাহ। এইভাবে নিয়তটি করিবেন, ভালো করে শুনুন। আমি কিবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন, মা ও বোন সিনা বরাবর হাত দুটি উঠাবেন, দিনী ভাই ও বাবারা কানের লতি বরাবর হাত দুটি উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে মা ও বোন বুকের উপর বেঁধে ফেলবেন, দিনী ভাই ও বাবারা নাভি বরাবর হাত দুটি বেঁধে ফেলবেন। হাত দুটি বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া পাঠ করিতে হবে, তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পরিপূর্ণ এইভাবে পাঠ করিতে হবে। অনেকেই এই বিষয়গুলো জানেন না, সকলেই লক্ষ্য করুন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, সকলেই লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলতে হবে, আমিন। আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করিতে হবে, পরিপূর্ণ বিসমিল্লাহ এইভাবে পাঠ করিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে একটি সূরা পাঠ করতে হবে। কোন সূরা পাঠ করবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, বিতিরের নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে বিতিরের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যে সূরা ভালো পারেন সেই সূরাটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করব, আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل ফাজাআলাহুম কাআসফিম মাকুল। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনারা চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। আপনি যদি এই দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, তবে একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি বিশেষ মর্যাদা সম্পূর্ণ বরকতপূর্ণ দোয়া আছে। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কামাই রুজিতে প্রচুর বরকত দান করিবেন, আপনার গুনাহকে ক্ষমা করে দিবেন, অসুস্থ থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। সেই দোয়াটি একবার পাঠ করব, সকলেই একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
অতঃপর আমিন বলতে হবে, আমিন। অতঃপর বিসমিল্লাহ এইভাবে পরিপূর্ণ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একটি সূরা পাঠ করিতে হবে। কোন সূরা পাঠ করবেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনি প্রথমে যে সূরাটি পাঠ করলেন, আপনি দ্বিতীয় রাকাতে ওই সূরার পরবর্তী কোনো একটি সূরা এবং ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, তবে এর জন্য নির্ধারিত কোনো সূরা নেই, যে কোনো সূরা আপনি পাঠ করিতে পারেন। আপনাদের বোঝানোর জন্য আমি পাঠ করছি, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আপনি চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করবেন আপনার সুবিধা অনুযায়ী। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি এই দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় অপেক্ষা করলেই হয়ে যাবে। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। বরকতপূর্ণ ফজিলতপূর্ণ একটি দোয়া, সকলেই আমার সঙ্গে সঙ্গে একবার পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি সহিহ শুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ, একবার পাঠ করিবেন। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে তাশাহুদ সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, দেখুন আপনাদেরটাও সহিহ শুদ্ধ হয় কিনা। التحيات لله والصلوات والطيبات আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ এইভাবে সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। তাশাহুদ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। হাত দুটি বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করবেন সহিশুদ্ধ করে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন একবার এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করে একবার বলবেন আমিন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পরিপূর্ণ পাঠ করার পরে একটি সূরা পাঠ করবেন। কোন সূরা পাঠ করবেন, কতবার পাঠ করবেন? সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক রাকাতে আপনি যেই সূরা পাঠ করবেন একবার করে পাঠ করবেন। 10 বার, 20 বার, 30 বার, 40 বার পাঠ করার কোনো প্রশ্ন আসে না, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন ঠিক সেভাবেই আমাদেরকে নামাজ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করেছেন, আমরা একবার পাঠ করব ইনশাআল্লাহ। এটাই আমাদের জন্য বরকত এবং কল্যাণ। সম্মানিত দিনী ভাই বোন, তৃতীয় রাকাতে কোন সূরা পাঠ করিবেন? আপনি যে কোনো সূরা পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ফজিলতের আশায়, আল্লাহ পাকের বেশি নৈকট্য লাভের আশায় আপনি চাইলে একটি সূরা তৃতীয় রাকাতে বিশেষভাবে পাঠ করিতে পারেন। তবে এটাকে আবশ্যক বলা যাবে না, আবশ্যক মনেও করা যাবে না। আবশ্যক মনে করলে গুনাহগার হবেন, সওয়াব হবে না। আর আপনি যদি আবশ্যক মনে না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ নৈকট্য লাভের জন্য এই সূরাটি পাঠ করেন তাহলে অত্যন্ত ভালো হবে। সেই সূরাটি হলো সূরাতুল ইখলাস। আমি একবার পাঠ করবো, সকলে শুনবেন। এই সূরার অনেক ফজিলত রয়েছে।
এই সূরা একবার পাঠ করিলে অথবা শুনলে 10 পারা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি বিহামদি। দুইবার তেলাওয়াত করিলে 20 পারা তেলাওয়াত। সুবহানাল্লাহি বিহামদি। তিনবার তেলাওয়াত করিলে পূর্ণাঙ্গ একটি পবিত্র কোরআনুল কারীম খতমের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় জমা করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। এই সূরাকে যদি 10 বার তেলাওয়াত করে কোনো ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি বিল্ডিং বাড়ি নির্মাণ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহি বিহামদি। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই সূরার অনেক অনেক ফজিলত রয়েছে। শুধু তাই নয়, এই সূরা পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজিককে প্রশস্ত করে দেন, রিজিকে বরকত দান করেন। এই সূরা বেশি বেশি পাঠ করিলে প্রাচুর্য লাভ করা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। অতএব আল্লাহ পাকের বিশেষ নৈকট্য লাভের জন্য আপনারা চাইলে তৃতীয় রাকাতে এই সূরাটি পাঠ করিতে পারেন। আমি একবার পাঠ করব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দেখেন আপনাদের তেলাওয়াত সহিশুদ্ধ হয় কিনা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সহিশুদ্ধ করে এই সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। যদি এই সূরাটি পাঠ করতে না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন, কোনো সমস্যা নেই। সূরাটি পাঠ করা শেষ করে আপনি সোজা হয়েই দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থেকে দুহাতকে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আবার এভাবে উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। মা ও বোন সিনা বরাবর উঠাবেন, দিনী ভাই ও বাবারা কানের লতি বরাবর উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে মা ও বোন বুকের উপর বেঁধে ফেলবেন, দিনী ভাই ও বাবারা নাভি বরাবর হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে দোয়ায়ে কুনুত পাঠ করিবেন, সহি শুদ্ধ করে পাঠ করিতে হবে। দোয়ায়ে কুনুতের মধ্যে অনেক ফজিলত রয়েছে, অনেক বরকত রয়েছে। এই দোয়ায়ে কুনুত যদি পাঠ করিতে পারেন আর এ নামাজ এইভাবে সহি শুদ্ধ করে আদায় করিতে পারেন, ইনশাআল্লাহ রিজিকে হায়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করিবেন, আপনার পরিবারে সুখ ও শান্তি দান করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কামাই রুজিতে প্রচুর বরকত দান করিবেন। এই বিতিরের নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি নামাজ, এই নামাজ পড়া ওয়াজিব, আবশ্যক একটি নামাজ। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সহি শুদ্ধ করে এই নামাজটি পড়তে হবে। আপনারা যারা দোয়ায়ে কুনুত পারেন সহি শুদ্ধ করে এইভাবে একবার দোয়ায়ে কুনুত পাঠ করিবেন। সকলেই আমার সঙ্গে সঙ্গে পড়ুন, দেখুন আপনাদেরটাও কি সহি শুদ্ধ হয় কিনা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ। অনেকে আছেন ওয়া নাখলাউ টান দেন, এখানে টান দিলে কিন্তু আপনারটা সহি শুদ্ধ হবে না, ভুল হয়ে যাবে, আল্লাহ পাকের বরকত নষ্ট হয়ে যাবে। অতএব সহি শুদ্ধ করে পড়তে হবে। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এইভাবে সহিশুদ্ধ করে একবার আপনি দোয়ায়ে কুনুত পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। এখন কথা হলো, যারা দোয়ায়ে কুনুত পারেন না, অনেকেই আছেন দোয়ায়ে কুনুত পারেন না, তারা কি পড়বেন? সম্মানিত দিনী ভাই বোন, যারা দোয়ায়ে কুনুত পারেন না তারা ছোট্ট একটি দোয়া পড়বেন। সকলে দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। এইভাবে হাতটি রেখে দোয়ায়ে কুনুতের স্থানে এই দোয়াটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়ায়ে কুনুত যদি না পারেন আর দোয়ায়ে কুনুতের স্থানে যদি এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাত উভয় জাহানে আপনাকে কল্যাণ দান করিবেন, বরকত দান করিবেন, প্রচুর বরকত আসবে, দুনিয়া আপনার কাছে ধরা দিবে ইনশাআল্লাহ। যত অভাব বেশি হোক না কেন অভাব মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, তবে যথেষ্ট চেষ্টা করবেন দোয়ায়ে কুনুত পড়ার জন্য। দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। দোয়ায়ে কুনুত যদি শিখতে না পারেন, মুখস্থ করতে না পারেন, তাহলে অবশ্যই এই দোয়াটি পাঠ করার জন্য চেষ্টা করবেন। যদি এই দোয়াও পাঠ করিতে না পারেন, ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এই দোয়াটুকু পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এই দোয়াটুকু পাঠ করলে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর একটু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি পাঠ করা শেষ করে আপনি যদি দোয়াটি না পারেন তাহলে পাঠ করতে হবে না, একটু সময় অপেক্ষা করলে হয়ে যাবে। দোয়াটি যদি পারেন অবশ্যই পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম পাঠ করবেন একবার এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অথবা দোয়ায়ে মাসুরা সহি শুদ্ধ করে একবার পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। এখানে একটি বিষয় লক্ষ্য করবেন, মা ও বোন ভুল করে থাকেন। আল্লাহুম্মা ইন্নী, এখানে টান আছে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইভাবে সালাম দিয়ে 3 রাকাত বিতিরের নামাজ পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা সঠিকভাবে জানতে পারলাম কিভাবে বিতিরের নামাজ দোয়ায়ে কুনুত ছাড়া সঠিকভাবে পড়া যায় এবং দোয়ায়ে কুনুত সহকারে কিভাবে বিতিরের নামাজ সহিশুদ্ধভাবে পরিপূর্ণ পড়া যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি বিতিরের নামাজ শেষ করে একটি দোয়া যদি পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, দুর্দশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই দোয়াটি হলো একটি ইস্তেগফার। এই ইস্তেগফার পাঠ করলে দুর্দশা দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ইস্তেগফার পাঠ করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিকের পথকে প্রশস্ত করে দেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রিজিকের ব্যবস্থা করে দেন যে বান্দা কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফার পাঠ করিলে বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। এই ইস্তেগফারের মাধ্যমে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিয়ে থাকেন। সকলে ইস্তেগফারটি আমার সঙ্গে সঙ্গে একবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি এই ইস্তেগফারটি একবার পাঠ করবেন। তবে এই ইস্তেগফার পাঠ করার পূর্বে আপনি চাইলে 4 তাসবিহ পাঠ করিতে পারেন। অত্যন্ত দামি, পাওয়ারফুল, শক্তিশালী 4টি তাসবিহ। এই তাসবিহ পাঠ করার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহকে ক্ষমা করে দিয়ে থাকেন। 1 নাম্বার সুবহানাল্লাহ, দ্বিতীয় আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আপনি চাইলে নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহগুলো পাঠ করার পরে এই ইস্তেগফারটি পাঠ করিবেন, একবার কমপক্ষে পাঠ করিবেন, বেশিও পাঠ করলে সমস্যা নেই। ইস্তেগফার পাঠ করার পরে একটি দরুদ পাঠ করিবেন, চেষ্টা করবেন দরুদ ইব্রাহিম পাঠ করার জন্য, না পারিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পাঠ করলে হয়ে যাবে। যে কোনো একটি দরুদ পাঠ করবেন ইনশাআল্লাহ, অতঃপর চাইলে দোয়া করবেন, যে দোয়া করবেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের মূল আলোচনা, বিতিরের নামাজ সহিশুদ্ধ করে পড়ার নিয়ম। বিতিরের নামাজ যদি এর ব্যতিক্রম পড়ে থাকেন, ভুল পড়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার বিতিরের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবেন না, আযাব গজব দ্বারা আপনার বাড়ি ঘর ঘেরাও করা থাকবে। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাকের বরকত রহমত পেতে চাইলে অবশ্যই বিতিরের নামাজ সহিশুদ্ধ করে পড়তে হবে ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করে আল্লাহ তাআলা সকলকে বিতিরের নামাজ সহিশুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।